নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। গবেষণা করতে জানি নাই, ব্যর্থতা আমাদের। তাদের একটা বড় বস আছিল, নাম হচ্ছে ফেরা। ফেরা। মরা মানুষের কখনো পাসপোর্ট হয় না। পৃথিবীর বুকে আমার জানা মতে একমাত্র মরা মানুষ ফেরাউন, যার পাসপোর্ট হয়েছিল। বাদশাহ হইল মিশরের। ফ্রান্সের একজন চিকিৎসা বিজ্ঞানী, যুবক ভাইরা আমার কথাগুলো একটু নোট করবেন, ফ্রান্সের একজন চিকিৎসা বিজ্ঞানী যার নাম হচ্ছে ডক্টর মরিস বোকাইল, উনি বলে যে আমাদের নেতা কেমনে মারা গেছে আগে না জানলেও এখন আমরা জানার মতো মেশিন টিশিন আবিষ্কার হয়েছে। সুতরাং মিশরের প্রধানমন্ত্রীর কাছে দরখাস্ত করলো যে ফেরাউনের মমিসের বডিটা আমাদেরকে একটু দেওয়া হোক, আমরা একটু কারণটা দর্শানোর চেষ্টা করি কি কারণে তিনি মারা গিয়েছেন। উনি দীর্ঘকাল গবেষণা করে দেখতে পেলেন ওনার দেহের ভিতরে লবণের ছিটে ছুটো পাওয়া গিয়েছে। উনি ওনার গবেষণায় বুঝতে পারলেন, জানতে পারলেন ফেরাউনের মৃত্যুটা পানির ভিতরে হয়েছে, পানির ধাক্কা লেগেছে, শরীরের হাড় ভেঙে গিয়েছে। উনি সমস্ত থিসিস রেডি করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। ফেরাউনকে সবাই বাদশা মানে, এখনো পর্যন্ত সবাই বাদশা মানে, ওইরকম সম্মান করে লাল গালিচা দিয়ে সংবর্ধনা হয়েছিল। উনি যখন এই বক্তব্যটা সারা বিশ্বে প্রচলন করলেন যে ডক্টর মরিস বুকাইলি বলে আমাদের ফেরাউন এইভাবে এইভাবে মৃত্যুবরণ করেছে, সবাই অবাক হয়ে গেল। যে শুনে সেই অবাক। কিন্তু আপনার এলাকার যিনি মসজিদের ইমাম সাহেব খতিব, উনি শুনে মুসকি মুসকি হেসে বলে, আরে নতুন কোনো কথা থাকলে বলো, পুরান কথা বলে লাভ কি, পুরান কথা বলে লাভ কি, পুরাতন কথা বলে লাভ কি? ডক্টর মরিস বুকাইলি বুঝার জন্য বলছি, উনি বলছেন আপনি এটাকে পুরান কথা কিভাবে বললেন, নতুন কথা নয় কি? এটা তো আমি কিছুদিন আগে গবেষণা করছি। বলে যে কতদিন আগে? বলে যে 6 মাস আগে। এবার হুজুর বলে তুমি যেই তথ্য আমাদেরকে এখন দিচ্ছ, 1450 বছর আগে আমাদের কোরআনে আল্লাহ তাআলা কি তথ্য দান করে দিয়েছেন। সুবহান, এটার নাম কোরআন। এই কোরআন লই আমরা ঝগড়া করি। আমি যাওয়ার পর আমার ইচ্ছা মতো গাল দিয়েন, আমার কোনো আপত্তি নেই। তবে আপনার কাছে আমার একটা আবদার, আপনি যদি জান্নাতে যান আমার নামটুকু একটু মনে রাখেন। এটা আমার ভাই হিসেবে আপনার কাছে আবদার। আল্লাহ যদি আপনাকে জান্নাতে দেয়, আমি অদমের নামটা একটু মনে রাখেন। আল্লাহ ওই ফাগলা একটা ছিল, এটা একটা দান। সাবেক চেয়ারম্যান সাহেব আপনি একটু দেখেন, আপনি তো সবসময় বিচার করেন, আজকে একটু বিচার করবেন। আরই আমার দাদা নানা যারা আছেন আপনারা একটু দেখেন। জান্নাতে যেতে গেলে দুইটা জিনিসের দরকার, একটার নাম ঈমান, একটার নাম নেক আমল। এই কথায় কারো কোনো দ্বিমত? জোরে বলতে হবে। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। জান্নাতে যাওয়া সবার চাওয়া, যে যে ধর্মেরই হোক না কেন সবার চাওয়া একটাই। কেউ স্বর্গ বইলা চায়, কেউ হেভেন বইলা চায়, কেউ জান্নাত বইলা চায়। তো রাইজ বলেন আর বাদ বলেন, আমি কিন্তু পকেটে ককটেল বোমা একটা আনছি, আবার যদি ছোট হয়েছে আমি কিন্তু মাইরা কিন্তু ফালাই যাবো বললাম। রাইস বলেন আর ভাত বলেন, জোরে জোরে জোরে, ওয়াটার বলেন আর পানি বলেন, স্বর্গ বলেন আর জান্নাত বলেন, সব ধর্মের মানুষ, প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কারণ আমাদের নবী শিক্ষা দিয়েছেন নিজের ধর্ম পালন করো, পরের ধর্মকে সম্মান করো, শ্রদ্ধা করো। আমরা সেটা করে যাচ্ছি। সেজন্য তো আমাদের পাশে আমাদের অন্য ভাইয়েরা তাদের ধর্ম পালন করে। মুসলমানদের পক্ষ থেকে কখনো হামলা যায় না, আর যাদের পক্ষ থেকে হামলা যায় তারা আর যাই হোক মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান তো সেই জাতি যাদেরকে নবী শিক্ষা দিয়েছে, উম্মত তোর ঘরে যদি কেউ ভিক্ষুক আসে একবারও জিজ্ঞেস করবি না তোর ধর্ম কি, পারলে তারে সাহায্য কর, যদি না পারস কিছু টাকা দিয়ে সাহায্য করতে, অন্তত সুন্দর একটু কথা বলে বিদায় করে। এটার নাম ইসলাম। আর একটু চিল্লাই বলেন ঠিক কিনা? ইমানদার ভাইরা, আমার পয়েন্টটা একটু নোট করার চেষ্টা করবেন। জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস দরকার? একটার নাম ঈমান, একটার নাম নেক আমল, একটার নাম ঈমান, একটার নাম। তাহলে আপনার আমার সবার চাওয়া কোথায় যাওয়া? শুনি নাই, একটু সবাই বলেন। আপনার আমার আমাদের সবার চাওয়া কোথায় যাওয়া? তাহলে জান্নাতে যেতে গেলে ঈমানের পাশাপাশি নেক আমল কম লাগবে না বেশি লাগবে? এবার যার যার জীবন সম্পর্কে সে সে জানি কি জানি না? আপনারা আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, আপনি আমার জীবন জানেন না, আমি আপনার জীবন জানি না, কিন্তু যার যার জীবন শেষে। এবার আমি আমারটা কই, কাউরে জোর করতাম না। আমি মোকাররম বাড়ির জীবনে আমার জানা মতে সোয়াবের তুলনায় গুনাহ বেশি। আমার মতো কেডা কেডা আছেন একটু হাত তুলেন তো। এই জান্নাতি কেডা ও চাই একটু দেখি, হাত নামান। নিজে জান্নাত পাইলাম না, অন্যরা জাহান্নামী বলার অধিকার আমারে দিল তো দিল কে? নিজে জান্নাত পাওয়ার সৌভাগ্যতা অর্জন করলাম না, অন্যকে জাহান্নামী বলার অথরিটি আমাকে দিল তো দিল কে? একজন ইমামকে ডেকে জিজ্ঞেস করেন, হুজুর আপনি তো 5 ওয়াক্ত নামাজ পড়ান, বুকে হাত রেখে বলেন আমি জান্নাতি। হুজুরের মুখ কাঁপবে, মুখ কাঁপবে। কেন? ঘড়ির তিনটা কাটা হয়, আমার কথা কষ্ট নিয়েন না, ঘড়ির তিনটা কাটা হয়, একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা। আমি এখন প্রশ্ন করব, আপনারা শুধু এখানে খুঁজবেন এখানে কোন প্রশ্নের উত্তর পাওয়া গেছে, ঘন্টা নাকি মিনিট নাকি সেকেন্ডের। আমি শুধু প্রশ্ন করব, আপনারা উত্তর নেবেন। আমার ভাইয়া আপনি একটু বলেন, সকালবেলা কয়টা বাজে উঠছেন? সকালে কয়টায় উঠছেন? টাইম বলেন, কয়টা? কয়টা? আচ্ছা আপনি বলতেন ভাই, আপনি একটু যদি বলতেন কয়টা? পাঁচটা। পাঁচটাও। তাহলে কোনটা পাওয়া গেছে উত্তর? আরো দুইটা প্রশ্ন কিন্তু বাকি থেকে গেছে। এবার আমার বাইরে একটু জ্বালাই না ভাই, কয়টা বাজে কয় মিনিটে? কয় 5টা বাজে 3 মিনিটে। এখন যদি ওনারা প্রশ্ন করে কয়টা বাজে কয় মিনিটে কয় সেকেন্ডে, এত টাইম আসেনি, মিনিটের হিসাব রাখতে পারি না আমরা, ঘন্টা লইয়া চলি, সেকেন্ডের হিসাব রাখবো কেমনে? আল্লাহ বলে মিসকাল যাররা, মিসকাল যাররা, মিসকাল যাররা। ও বান্দা, হাসরের ময়দানে আমি রবের কাঠগড়ায় এসে তোর জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি রবকে বুঝাই দিয়ে যদি খুশি করতে পারস, তারপরে তোর জন্য তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আছে। এর আগে তুই জান্নাত পাবি না। এবার বলেন জান্নাত কে পাবে? জান্নাত কে পাবে দেখান। এবার আমরা যদি কই, এই শুনেন ভাই, জান্নাতে কেডা আছেন হাত তুলেন, কেউ তো হাত তুলে না। এক বেটা ফুট করে তুলে লাইছে, একজনে হাত তুলে ফেলছে। আর আপনারা জানেন বর্তমান সময়ে কিছু ভাইরাল হোক না হোক, কিছু ভাইরাল হোক না হোক, নেগেটিভ জিনিস ভাইরাল বেশি হয়। একজন বক্তা 10টা ভালো কথা বলেছে, এটা প্রচার না করলেও একটা শব্দ 19-20 হয়েছে, এটা নিয়ে আমরা নিজেদেরকে এমন ভাবে বিশ্বাস করি দোষ সব তাদের, আমি তো ফেরেশতা। আমার সবচেয়ে মজা লাগে কি জানেন, চোরে চোরের বিচার করে। ভাই আমরা চোর তো, এখন চোর হইয়া যদি চোরের বিচার করি, চোরে কিতা কইব, তুই বালা নি। কথা বলেন না। যে দুই একজন আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য, আমি আপনাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি, যদি লাইফে সাকসেস করতে চান, আজকে থেকে দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। অন্যের করবেন প্রশংসা, দোষ ধরবেন নিজের, বদনাম করবেন নিজের, প্রশংসা করবেন অন্যের। দেখবেন আল্লাহ তাআলা আপনার এই প্রত্যেকটা জিনিসকে এমন হতে পারে খুশি হয়ে গুনাহ মাফ করে দিতে পারে, আপনাকে আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ বানায় দিতে পারে। এবার আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আমরা জান্নাতে যাওয়ার জন্য নেক আমলের দরকার আছে না নাই? নামাজ রোজার মাধ্যমে, হজ যাকাতের মাধ্যমে, জিকির আজকারের মধ্যে নেক আমল কামাই কি কামাই না? আমরা নেক আমল ধ্বংস করে দিই দুইটা বোমার মাধ্যমে, একটার নাম রিয়া বোমা আর একটার নাম গীবত বোমা। আর জোরে কয় না কা? তাহলে আমাকে জান্নাতে যাওয়ার জন্য 58% সওয়াব লাগবে। আমি কামাইছি, এই কামানোটা গাদার বাচ্চা গাদা, আমি কত বড় গাদা দেখেন, অন্যের গীবত করে ওখান থেকে কমাই দিচ্ছি, রিয়া করে কমাই দিচ্ছি, তো নিজে বাঁচলে না বাপের নাম, আমি তো নিজেই বাঁচতে পারি না। সেজন্য আজকে থেকে দোষ ধরবেন কার? জোরে কয় না। অন্যের করবেন কি? সবাই বলতে হবে অন্যের করবেন কি? এটা আল্লাহ পাকের রহমতের একটা নিদর্শন।
অনেকে সুবহানাল্লাহ শুনে মনে হয়েছে হুজুর শেষ করে দিলাম, আমি খুশি, আমারও টাইম শেষ, আমি চলে যাইতেছি। তবে একটা কথা, কবরের মধ্যে কোনো বর্ডার নেই, কবরের জগতে কোনো বর্ডার নেই, কবর জগতে কোনো রং নাই, কবর জগতে কোনো স্বাদ নাই, কবর জগতে কিচ্ছু নাই, মাটি আর মাটি। হ্যাঁ, যদি আপনি মালিককে খুশি করে যেতে পারেন, অন্ধকারটাও আলোকিত হয়ে যাবে, কষ্টটাও শান্তি হয়ে। আপনার কবরের চিন্তা আপনি করেন, আমার কবরের চিন্তা আমি করব। আপনি আমাকে বেশি থেকে বেশি উৎসাহ দিতে পারবেন, ভাইয়া কবরটা সাজাইলা, সারা জীবন শান্তিতে থাকতে পারবে। এটা হচ্ছে মুসলমানের নিয়ম, বলেন না, এটা হচ্ছে মুসলমানের। আপনারা কি কষ্ট পাচ্ছেন ভাইয়া? এবার বলেন, যার যার গুনাহ সম্পর্কে সে সে জানি কি জানি না? আমাদের কি সোয়াবের পাল্লা বাড়ি না গুনার পাল্লা? আমারটা তো আমি কইয়া লাইছি, আপনাদেরটা আপনারা কন না, সোয়াবের পাল্লা বাড়ি না গুনার পাল্লা? তো এখন নিজে দোষী হইয়া অন্যের যখন বিচার করি, নিজেই দোষী হইয়া যখন অন্যের বিচার করি, এর চাইতে বড় হাস্যকর বিষয় হতে পারে? আরে করতে চাইলে এতটুকু করেন না, ও মাওলা অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, আমার চাচাকে জান্নাত দাও, আমার জেঠাকে জান্নাত দাও, আমার ভাইকে জান্নাত দাও, আমার বোনকে জান্নাত দাও, আমার বউকে জান্নাত দাও, আমার স্বামীকে জান্নাত দাও, আমার চাচাতো ভাইকে জান্নাত দাও, আমার জ্যাঠতো ভাইকে জান্নাত দাও, আমার মামতো ভাইকে জান্নাত দাও, দোকানদারকে জান্নাত দাও, রিক্সাওয়ালাকে জান্নাত দাও, ও মাওলা তোমার বান্দাদেরকে জান্নাত দাও। এবার আপনার সেই দোয়ার দরখাস্তটা যখন রবের দরবারে পৌঁছাবে, রব জিজ্ঞেস করবে, কিরে ফেরেশতা, এই বান্দা তো সবসময় যখনই দোয়া করছে নিজের জন্য চাইতে চাইতে পাগল হয়ে গেছে, মানুষের জন্য তো চাই নাই, আজকে দোয়ার লিস্টটি ভিন্ন হয়ে গেল কেন? ফেরেশতা উত্তর দিচ্ছে, মাওলা সে যতদিন বোকা ছিল নিজের জন্য চেয়েছে, যখন থেকে যে বুদ্ধিমান হওয়া শুরু করেছে সে নিজের জন্য চায় না, তোমার দিকে তাকিয়ে তোমার বান্দাদের জন্য চাইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। তোমার বান্দাদের জন্য চাইতে থাকে। রব জিজ্ঞেস করে কেন? বলে যে মাওলা সে অমুকের জন্য জান্নাত চাচ্ছে, তার চাচার জন্য জান্নাত চাচ্ছে, যে চাচা তাদের জায়গা দখল করেছে কিন্তু তারপরও জান্নাত চাচ্ছে, মামা মার সম্পত্তি খেয়ে ফেলেছে তারপরও জান্নাত চাচ্ছে। কিরে কেন চাচ্ছে? বলে যে সে বুঝতে পেরেছে তুমি তার উপরই দয়া করো, যে অন্যের উপর দয়া করে তুমি তাকে ক্ষমা করো, যে তোমার দিকে তাকাই অন্যকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাকের অনেকগুলো নামের ভিতর একটা নাম আছে সাত্তার। এটা কি পানির? জোরে বলেন, এটা কি পানির? দেখা যাচ্ছে, দেখা যায়। সাত্তার মানে হচ্ছে যিনি আড়ালকারী। আল্লাহ তোমার নাম তুমি সাত্তার রাখলা কেন? বলে যে আমি যদি সাত্তার না হয় আমার বান্দার সমস্ত গুনার খবর সমাজে প্রকাশ হয়ে যাবে, ইজ্জতওয়ালা বেইজ্জত হয়ে যাবে। আমি আমার বান্দাদের সবচাইতে দুনিয়ার দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত, ওই ইজ্জতকে হেফাজত করার জন্য সত্তার হয়ে, হালিম হয়ে, ধৈর্যশীল হয়ে সবার গুনাহ গোপন করে সবাইকে ইজ্জতে রাখিস। তাহলে আল্লাহ অন্যের দোষ জেনে কি করে?
আর আপনি আমি শুনচত্তি কি তা হইছে? আরো জোরে বলেন না, আরো চিল্লাই বলেন। ইমানদার ভাই, ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ। আমি সবার একটা আওয়াজ চাচ্ছি, ঠিক না বে ঠিক? ইসলাম কঠিন না সহজ? আল্লাহ কি আমাদেরকে জাহান্নাম দিতে চাই না জান্নাতে? আরো জোরে বলেন না। শেষ একটা কথা বলে আমি বিদায় নিচ্ছি, মুরব্বীরা একটু দোয়া দিবেন প্লিজ। ধরেন কাল হাসরের বিচারটা আপনার আল্লাহ কিছুক্ষণের জন্য আপনার রায়ের সিদ্ধান্তটা আপনার মার হাতে দিছে। আমাদের জীবনে কি সব বেশি না গুনাহ বেশি? জোরে বলেন না। গুনাহ হইলে কোথায়? গুনাহ হইলে কোথায়? মনে করেন আপনার বিচারটা আপনার মাকে করতে দিছে, এই তোর ছেলের বিচার তুই কর, জান্নাত দিবি না জাহান্নাম দিবি আমি তোর অনুমতি দিলাম। সত্যি করে বলেন তো, আপনার মা কি আপনাকে জাহান্নাম দিবে না জান্নাত দিবে? মা জাহান্নাম দিবে? ফুটবল খেলা তো কম বেশি সবাই খাইছেন, কথা কইতো না এখন। এমনি তো আর্জেন্টিনা ব্রাজিল করে মালা মারে ঘু ডুরাই লাগা। ফুটবল খেলা খাওয়ার সময় মাঝে মধ্যে একটু কোনো একটা শক্ত ফাইয়ার লগে যদি ফা লাগে, ওরে মারে। আর যদি গিরা একটু উল্টাই লাই সরাই যায়, গিরা কি ভেঙে গেছে? হাত কি ভেঙে গেছে? শুধু গিরা নিজের জায়গা থেকে লড়ে গেলে, আপনারা গিরা, আমরা গিরা বলে, আপনারা কি বলেন আমি জানি না, গিরা বলেন, একটু লড়ে গেলে এটা বসাইতে গেলে দাদি নানি কতগুলো আছে বীজ দিয়ে বসায়, ওরে দুনিয়াদারি সব এক জায়গায় করে লাগে, মা রে বাপরে কইয়া। একজন মা, আপনার মা, আমার মা, আমাদের মা, আপনার সন্তানের মা, সন্তান দুনিয়াতে আনতে গিয়ে যে ব্যথা সহ্য করেছে, ডাক্তারি ভাষায় মানব দেহে যতগুলা হাড্ডি আছে 70টা হাড্ডি ভেঙে গেলে যতটুক ব্যথা, একটা মা অতটুক ব্যথা আপন মনে খুশি মনে সহ্য করে শুধু সন্তানকে দুনিয়ার আলো দেখার জন্য। আওয়াজ দিয়ে বলেন, সন্তান ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর একটু চিল্লাই বলেন, আছে না নাই? এই কথা আমাদের মার জানা আছে না নাই? জানা থাকা সত্ত্বেও মা সন্তান পেটে নিল কেন? অমা তুই তো মারা যাবি। মারা গেল আফসোস নাই, যদি আমার সন্তান দুনিয়ার আলো দেখে, এটাই আমার শান্তি। ওই মা আপনাকে জাহান্নাম দিবে না জান্নাত দিবে? জোরে বলেন। আল্লাহ থেকে কোন রকম ছুটাইয়া জান্নাতটা লিখে দিব, ও মা আমি জাহান্নামে যাই, ফুত তুই জান্নাতে যা, এটার নাম। এবার বলেন, মায়ের ভালোবাসা বেশি নাকি রবের ভালোবাসা বেশি? আরো জোরে বলেন। তাহলে আপনি কিভাবে মনে করলেন আপনার রব আপনাকে জাহান্নাম দিবে?
রব তো চায় বান্দা সবাই জান্নাতে যাক, আমরা গাদারাই নিজের ইচ্ছা মতো জাহান্নামের দিকে হাঁটতেছি। এবার বলেন, ফজরের নামাজের মধ্যে আলাদা সওয়াব আছে না নাই? জোহরের নামাজের আলাদা রিজিক সওয়াব আছে না নাই? ফজর পড়েছেন, জোহর পড়েছেন, আসর পড়েছেন, মাগরিব পড়েছেন, সবারই জানা আছে, শুধু স্মরণ করে দিচ্ছি। রব বলে তুমি জোহরটা পড়ো, ফজর থেকে জোহরের মাঝখানে যত গুনাহ আমি রহমান মাফ করে দিব। জোহরটা শেষ করে আসরের প্রস্তুতি নাও, নিয়ত করো, সময় আসার আগ পর্যন্ত নিয়ত করো, নিয়ত করার জন্য আলাদা সওয়াব দিব। আসর যদি পড়ো, জোহর থেকে আসরের মাঝখানে যত গুনাহ সেটা মাফ করে দিব। মাগরিব পড়লে আসর থেকে মাগরিবের মাঝখানে সব গুনাহ মাফ করে দিব। মাগরিব থেকে এশা ফজর পড়লে আমি সবগুলো মাফ করে দিব। বান্দারে এক ওয়াক্তের মাঝখানে আরেক ওয়াক্ত মাফ করতে আল্লাহ তুমি এত দয়া করো কেন? রব বলে আমি চাই সবাই জান্নাতে যায়। এবার বলেন, এখানে একটা কইতাম নিও নাকি আবার আপনারা শুরু করবেন? সময় শেষ। ও ঠিক আছে, কই আমি বিদায় নেই। আজকে থেকে আর ঝগড়া কইরেন না, ঝগড়া থেকে যাবে, আপনি কবরে চলে যাবেন। এখানে অনেক ভাই আছে, আজকে অনেক দিন হয়েছে বাই বাইয়ের জন্য কথা বলে না, বাই বাইয়ের সাথে কথা বলে না, বাই বাইয়ের অনুষ্ঠানে যাচ্ছে না, আছে না? কিতা লাভটা কিতা, লাভটা কিতা? বড় ভাই ছোট ভাই, বড় ভাই যাইয়া ছোট ভাইয়ের পিছনে একটা, এ তুমি দাঁড়াও এমনি, হ্যাঁ, ছোট ভাইয়ের পিছনে যাইয়া এমনি একটা থাপ্পড় দিয়ে কয় বেটা আয়, যাওয়ার হয়েছে বাদ দে। কারণ ছোট ভাইয়ের একটু লজ্জা লাগতে পারে। তো বড় মানি তো বট গাছ। আমার মা প্রায় সময় আমার একটা কথা কয়, আমরা তিন ভাইয়ের ভিতরে আমি সবার বড়। আমার মা আমার কয়, এই তুই হলে বড়, বড় মানে বট গাছ, বট গাছের মধ্যে কেউ আইসা কুটাকুটি করবো, কেউ আইসা কাটবো, কেউ আইসা ফাতা ছিড়বো, বড় মানি। এই কথা কয় না, কারো জোরে কর না। বড়দের কাজ হচ্ছে ছোটদেরকে আগলাই রাখা। ছোটরা গুতাবে, ছোটরা লাড়বে, ছোটরা কুরেল মারবে। আপনি বলবেন তোরা যা মন চায় তা কর, আল্লাহ যেহেতু আমাকে বড় বানিয়েছেন, বুঝে শুনে বানিয়েছেন, আমি আমার বড় হওয়ার দায়িত্ব পালন করে যাব। কারণ বেতনটা আমি তোদের থেকে নিব না, তোদের আল্লাহ থেকে আমি বেতন নিব। এখানে অনেকে সংসার চালায় আছে না? কামানেওয়ালা কয়জন, খানেওয়ালা কয়জন? জোরে বলতে হবে, খানেওয়ালা কয়জন? এই আপনার ইনকামের ভিতর মা খাচ্ছে, বাবা খাচ্ছে, ভাই খাচ্ছে, বোন খাচ্ছে, আপনার বউ খাচ্ছে, সন্তান খাচ্ছে। আপনি বলেন যে আমি কামাই তোমরা খাও, না না। এখন আপনি কইবেন কি তারে হুজুর না কন, আমি কই শুনেন, কেউ কারোটা খাইতে পারে না, যার যারটা সে খায়, যার যারটা, যার যারটা। আপনি বলবেন যে ভাইয়া আমি নিজে কামাই, পকেটের থেকে আমি খরচ করি, আমি খাওয়াই। হুম হুম, ওদের রিজিকটা আল্লাহ আপনার পরিশ্রম দিয়ে আপনার পকেটে টাকা পৌঁছাই দিচ্ছে। আপনি সেই চারজনের দায়িত্ব বাদ দেন, ইনকাম কমে যাবে।
আল্লাহ পাক বলে যে আমি খাওয়াই যে, তোরা কেউ কাউরে খাওয়াস না। তুই বাবা উসিলা, তুই স্বামী উসিলা, তুই বড় ভাই উসিলা, খাওয়াই আমি আমার বান্দারে, তোরে মাধ্যম করছি। কারণ তুই যদি এখানে একটু টেকনিক খেলতে পারস তাহলে তোর দুই জগতে লাভ হবে। তুই যদি এতটুকু বলস আমি আমার বউকে খাওয়াই না, আমার আল্লাহর বান্দিকে খাওয়াই, আমি আমার মাকে খাওয়াই না, আমার বাপকে খাওয়াই না, আমি আমার আল্লাহর হুকুম পালন করছি, তাহলে আমি আল্লাহ তোর রিজিকের মধ্যে আরো বরকত দিব। মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। চিৎকার দিয়ে বলেন সুবহান। আজকে থেকে কেউ কাউরে বলবেন না আমি তোরে খাওয়াই। আজকে থেকে বলবেন কি জানেন? ইয়া রব, তোমার দরবারে শুকরিয়া, তুমি আমাকে এমন বানাও নাই, এমন বানিয়েছো। বুঝবেন বুঝবেন, তুমি আমাকে এমন বানাও নাই, তুমি আমাকে এমন বানিয়েছো। তুমি চাইলে আমাকে এমন বানাইতে পারতা, কিন্তু দয়া করে তুমি আমাকে এমন বানিয়েছো। এবার আপনার মনে শয়তানে ঢুকাই দিবে, দেখছস তোর ভাইয়ের তুই চালাস, তোর ভাইয়ে তোর কথা শুনে না। আপনি বলবেন আমার ভাইয়ের আমি খাওয়াই না, যার যার রব তাকে তাকে খাওয়াই, আমি তো বান্দা উসিলা মাত্র, আমি তো বান্দা উসিলা মাত্র। কথা বলেন ঠিক কি না? এবার বলেন আমরা সবাই কার আন্ডারে? আওয়াজ কিন্তু ছোট হয়ে গেছে। আমরা সবাই কার আন্ডারে? আমাদের আরা সিডাঙ্গত বাসা একটা হতা আছে ওয়া, যার ইনকাম যত তার খরচ তত। আরা সিডেঙ্গের লনার হতা কিন্তু বেশি পার্থক্য ন ভাই, হালকা 19-20 এরই, ওই মাম্মি ডেরি হালকা হালকা এরি। আর সিডিঙ্গা বাসার মধ্যে হদে ওয়া যার ইনকাম যত তার খরচ তত। ইনকাম যদি বাড়ে খরচও বাড়ে। হতান যদি উল্টাই দেওয়া ভাই তাহলে কি আর, যার খরচ বাড়ে তার ইনকাম বাড়ে। তার মানে কি, ইনকাম তুই করতে লাগবে না নবদ্দা, তুই করতে লাগবে না, জিবে দৈন্যে ইবে দের ইবের নামল দি রাজ্জাক। ইয়া বজনের উপর মাথার উপর দিয়ে কথাগুলো চলে গেছে, কয় কোন চাইনিজ ভাষা কথা শুরু করছে। কিন্তু আঞ্চলিক ভাষার একটা মজা, আপনি যতই বলেন মাম্মি দিলে লাগে না, মম দিলে লাগে। যখন কয় অ মা, এই যে কথা কয় না কারো জোরে, অ মা, এটা যে দিলে লাগে কানে লাগে, এটা কিন্তু মম্মি মমের মধ্যে, জোরে কন না, মাম্মি মমের মধ্যে। এবার বলেন ইমানদার ভাই, শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ জোরে দেন, নামাজ লাগবে কি লাগবে না? নামাজের জন্য সিজদা লাগবে কি লাগবে না? নামাজটা আমরা কেন পড়ব? উত্তর যদি শুনতে চাই, বেশিরভাগ মানুষ উত্তর দিবে জান্নাতে যাওয়ার জন্য। আমি বলি ভাই, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়েন না, আপনি শুধু পড়বেন আপনার মওলাকে খুশি করার জন্য। আবার বলছি, আপনি শুধু পড়বেন আপনার মওলারে খুশি করার জন্য। আমাকে কি একটু বলতে পারবেন একজন মানুষের জীবনে কয় ওয়াক্ত নামাজ থাকলে জান্নাতে যাওয়া যাবে? এমনও পর্যন্ত আমরা শুনেছি উলামায়ে কেরামের হাদিসে জবানের পাক থেকে, একজন 50 ওয়াক্ত নামাজি চলে যাচ্ছে জান্নাতে, আরেকজন 5000 ওয়াক্ত নামাজি চলে যাচ্ছে জাহান্নামে। আসলে জান্নাতটা নির্ভর করে না কোন আমলটা কেমন। এতটুকু মনে রাখবেন, আপনি কোন আমলটা এখান থেকে করেছেন।
একজন বান্দার হাজারটা কপালের সিজদা এক পাল্লায় রাখেন, আরেকজন বান্দার একটা দিলের সিজদা এক পাল্লায় রাখেন, আল্লাহর দরবারে দিলের সিজদাটাই ভারী হয়ে যাবে। কারো কোনো দ্বিমত? জোরে বলেন, কারো কোনো দ্বিমত? এই মসজিদের জন্য একজনে 10 লাখ টাকা দিছে, কম না বেশি? আরেকজনে 2 টাকা দিছে। এখন 10 লাখ টাকা যে দিছে তার মনে মনে নিয়ত হইল সবাই আমারে দানবীর কইব, দানবীর। আরেকজন রিক্সাওয়ালা 2 টাকা দিয়ে গেছে, একজন কয় এই তুই দিছ যে কেউ তোর মারহাবা কইব না, কয় কেউ না কোক, যে ডাকার উনি দেখছে তো। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি যে আল্লাহরে বিশ্বাস করেন ওই আল্লাহ কোনটা পছন্দ করবে, 10 লাখ নাকি 2 টাকা? কেন? কারণ আপনি তখন বলবেন ওই 2 টাকার মধ্যে আল্লাহর প্রেম ছিল, ওই 2 টাকার মধ্যে আল্লাহ ছিল, ওই 2 টাকা। তো একই কথা ওইখান থেকে কপি করে নামাজে নিয়ে আসেন না। আরো সহজ করে দিচ্ছি, জান্নাতে যেতে গেলে নামাজের দরকার, শেষ ভালো যার সব ভালো বার জোর কর না, জান্নাতে গেলে নামাজের দরকার, রোজার দরকার, হজের দরকার, যাকাতের দরকার। এবার ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলছি, অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবেন। অঙ্ক নিয়ে ঝগড়া চলে না, অঙ্ক বুঝতে হয়। 2 + 2, 2 গুণ 2, তাহলে গুণও 4 হয়, যোগও 4 হয়। আপনাকে বুঝতে হবে এটা কি গুণের 4 নাকি যোগের 4। ওয়াল্লাহে ইসলামের মতো সহজ পৃথিবীতে আর কিচ্ছু নাই। এই ইসলামটারে আমরা কঠিন বানাই ফেলছি। এবার আসেন, একজন ব্যক্তি নামাজের পরীক্ষায় 100-তে 100 পাইছে, জান্নাতে যাওয়ার সুযোগ আছে। নামাজের পরীক্ষায় হাসরে 100-তে 100 পাইছে, জান্নাতে যাওয়ার সুযোগ, কিন্তু মায়ের সেবায় সে পাইছে 0। এখন কি জান্নাত পাবে? মার সেবায় 100-তে 100 পাইছে, যার নামাজের মধ্যে 100-তে 100 পাইছে, কিন্তু ভাইয়ের হক মাইরে দিছে 0, জান্নাত যাবে? তাহলে এখন আমাকে বুঝান কোন আমল দিয়ে জান্নাত যাওয়া যায়? এক কথাই বলি, জান্নাত পাবে কে? এটাই তো এক কথা মনে হয়, রব যার উপর খুশি হবে জান্নাত সে পাবে। এবার মেইন পয়েন্ট হচ্ছে রব, আপনার রব আপনার কোন কিছুতে খুশি হচ্ছে, এটা হচ্ছে মেইন বিষয়। এবার ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, রব কারো কারো উপর তো এই কারণে খুশি হয়ে গিয়েছে, মাকে পানি খাওয়ানোর জন্য দাঁড়াইছিল, রব খুশি হইয়া ওলি বানাই দিছে। রব কেন কোন কোন বান্দার উপর মুসা নবীর উম্মত সারা জীবন ভর গুনার কারকাসকে মরার আগে কুত্তারা পানি খাওয়াইছে, রব খুশি হইয়া তারাও জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে রবকে খুশি করাই মেইন টার্গেট। রব কোন কাজে খুশি হয় আমাদের জানা নাই নির্দিষ্ট, তাই প্রত্যেকটা কাজ করতে হবে যেন রব খুশি হয়। আমার মা বোন করে রান্না করে না, মন চাইলেও করে, মন না চাইলেও। আমার মা বোনরা চাইলে এই রান্নাটাকে সওয়াব বানাই ফেলতে পারে। কেমনে? আমার মা বোন যদি বলে আল্লাহ তোমার বান্দাদেরকে খাওয়ানোর জন্য আমি রান্না করছি, এবার জামাইয়ে খাক, বউয়ে খাক, ভাইয়ে খাক, শ্বশুর খাক, শাশুড়ি খাক, ফেটে ফেট ভরবো, সোয়াবে সোয়াব পাবো।
সুবহানাল্লাহ বলবেন না রে, আরো জোরে বলেন না। আল্লাহ আমি আমার স্বামীর জন্য করছি না, আল্লাহ আমি তোমার বান্দার জন্য করছি। জামাই বউ ভিতরে এখানে ঝগড়া আছে না? না, আপনাদের এলাকায় নাই তো। কিছু কিছু বউ আছে জামাইরে ফিডায়, কিন্তু জামাই তো ঘরের থেকে বাইরে হইলে আর কইতে পারে না, লজ্জার বিষয় আছে। তো জামাই বউ যারা আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই হিসেবে, 3 সপ্তাহ আমার কথাটা রাখেন। আজকে থেকে আপনি আপনার স্বামীকে স্বামী দেখবেন না, আপনি আপনার বউকে বউ দেখবেন না, আপনি শুধু দেখবেন এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার নবীর উম্মত। শুধু 3 সপ্তাহ মাইনা চলেন আমার কথা। বউ দেখবেন না, কারণ বউ দেখলে ভুল ধরা হয়। কথা বলেন না রে ভাই। জামাই দেখলে ভুল ধরবেন, আপনি বলবেন এটা আমার জামাই না, এটা আমার আল্লাহর বান্দা। দেখবেন অন্তর থেকে একটা শ্রদ্ধা চলে আসবে। আর যে সম্পর্কে শ্রদ্ধা থাকে সে সম্পর্কে কখনো অশান্তি সৃষ্টি হয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। 11টা পর্যন্ত আমার সময় ছিল, মুনাজাত অন্য কাউকে দিয়ে দিই, এটা আমি তো করছি। আচ্ছা গিয়া গিয়া আচ্ছা বিয়ে কে কে করো না, হাত তোলো। বিয়ে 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 করো, তোলো তোলো, এই ডোজটা একটু দিয়ে যায়। বিয়ে কে কে করো না, হাত তোলো। এ চাইও বিয়া তারা তুইলো না, কিন্তু আমার বোনেরা দেখলে কিন্তু খবর আছে। আচ্ছা এবার হাত নামাও, হাত নামাও। হইছে হইছে না, দোয়া করবো একটু পরে। আচ্ছা দাঁড়াও, দোয়া একটু আগে, দোয়াকে শেষ করি, একটু দাঁড়াও। গিয়া ফ্রেম টেম করনি, ফ্রেম টেম করনি, করলে করো, আমগো কোনো আপত্তি নাই, তবে নিজের বালা নাকি পাগলও বুঝে। একজনে ফ্রেম করছে 5টা, এই শূন্য ফ্রেম করছে কয়টা? আমি তারে জিজ্ঞেস করলাম, ভাইয়া তুমি বিয়ে করবা কোনটারে? 5টা থেকে। কয় একটারও না। তো কোনটারে করবি? কয় 100টা যাইছা বাছা একটা কইরাম, 100টা বাছাই কইরা। আমি কই কেমন? কয় ফেরেশ কইরাম। খুব খেয়াল করেন কি করবে। আল্লাহর একটা বিচার আছে না নাই? সবাইরা ফাঁকি দেওয়া যায়, আল্লাহরে ফাঁকি দেওয়া। এবার সে ফুরা লেমুয়া গুইরা 100টা বাছাই করে একটা বিয়ে করছে, 3 মাস পরে কবর পায় তার বউয়ে 10টা। দেখ কয় এবার আল্লাহরে কয়, আল্লাহ এইটা কিতা কইলা, চাইলাম ফেরেশ দিলা তুমি আমারে কিতা? আল্লাহ কয় তুমি তো আমার কোরআন পড়ো নাই মনে হয়, আমি তো বলেই দিয়েছিলাম পবিত্রের জন্য রাখা হয়েছে পবিত্রকে, অপবিত্রের জন্য রাখা হয়েছে অপবিত্রকে। খাইছে না দে, এটা তো আমি জানতাম না। এবার অঙ্কটা একটু বোঝার দরকার আছে নি? ফেম করছে কয়জনের লগে? এই 5 জনকে সে বিয়ে করছে, এই 5 জনকে যে সে নষ্ট করলো, এই মেয়েগুলোর অন্য জায়গায় বিয়ে করতে হবে কি হবে না? আপনি যেমন অন্যের হক নষ্ট করে দিছেন প্রেম নামক শব্দ দিয়ে, আপনি ওইটারেই পাইছেন যেটারে অন্যজনে সাইরা দিছে।
এবার করেন গা ফেম, আমরা মানা করতাম না, ইচ্ছা মতো ফেম করেন। আপনি যেরকম অন্যের হবু বউরে রাস্তায় যাওয়ার সময় ইফটিজিং করে গান শুনান, আপনার বউ কোনো না কোনো কোচিং কিংবা স্কুলে তো যাচ্ছে। অন্যের বউ যে ওখানে আপনার রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার বউ তো কোনো না কোনো রাস্তা দিয়ে যায়। আপনি যেমন অন্যের বউরে গান শুনান, হেতে আপনার বউরে শুনান। আজকে থেকে যখনই সেটিং করবেন মনে মনে কইবেন আমারটাও কোনো না কোনো জায়গায়। কোনো বিয়ের অনুষ্ঠানে যে কোনো মাইয়ার নাম্বার যদি নিতে মন চায়, আপনি কইবেন আমারটার নাম্বারও মনে হয় কেউ আরো জোরে কয় না গা। এবার আপনি যদি আনফেরেশ চান, আমগো কিতা বুঝাইতে পারি না মনে হয়। আপনি চান আমাদের কিছু বলার, তবে পুরুষরা কখনো, মহিলারা কখনো অপবিত্র চায় না, সবাই চায় কি পবিত্র। আর রব্বে কারীমের ঘোষণা, তুমি পবিত্র থাকো, অন্যের ইজ্জত পবিত্র রাখো, তোমারটা যেখানে থাকবে আমি আল্লাহ সেটার পবিত্র রাখার ব্যবস্থা করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। নামাজ ছাড়া যাবে, মা বাবার সেবা ছাড়া যাবে, রোজা ছাড়া যাবে, যাকাত ছাড়া যাবে, মুরব্বীদের সম্মান ছাড়া যাবে। আর প্রত্যেকটা কাজ করব ধৈর্য ধরে, সহ্য ধরে, শুধুমাত্র রবকে খুশি করার জন্য, নবী রহমাতুল্লিল আলামিনের মোহাব্বত নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আর আজকে থেকে আর কোনো অন্যায় কাজে যাব, ফিরে আসার চেষ্টা করব। সবাই বলেন ইনশা, জোরে বলেন, সবাই বলেন ইনশা।